নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন রেসিপি নিয়ে ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চাল কুমড়ো দিয়ে একটি রেসিপি, সেটা হলো
পুর ভরা চালকুমড়োর বড়া।
চাল কুমড়ো দিয়ে তো অনেক রকমেরই রেসিপি তৈরি করেছেন। আজকের এই বড়া রেসিপিটা আপনারা অবশ্যই দেখতে থাকবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটি দেখার পরে আপনারা অবশ্যই বাড়িতে এই ধরনের চাল কুমড়োর বড়া তৈরি করে দেখবেন। আর দেখবেন যে বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই খুব ভালোবেসে এই চাল কুমড়োর বড়া খেয়ে নিচ্ছে। আর ডাল দিয়ে খুবই ভালো লাগবে খেতে। গরম গরম ভাতের সাথে ডাল দিয়ে এই চাল কুমড়োর বড়া থাকলে তো কোনো কথাই নয়, দুপুরের খাবারটা পুরো জমে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই চাল কুমড়োর বড়ার ভিডিও রেসিপিটি শুরু করছি। এখানে আমি একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। আর চাল কুমড়োর বড়া তৈরির জন্য চাল কুমড়োটা পুরো কচি হতে হবে, তাহলেই বড়াটা খেতে খুব ভালো লাগবে। চাল কুমড়োর খোসাটাকে প্রথমে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। একটা ছুরি দিয়ে প্রথমে চাল কুমড়োর বোটার দিকটা কেটে ফেলে দেব। তারপরে একটা ছুলনি দিয়ে চাল কুমড়োটাকে ছুলে নেব। চাল কুমড়োর বোটার দুদিক আমি এখানে কেটে ফেলে দিয়েছি। এইবারে ছুলনি দিয়ে চাল কুমড়োটাকে ভালো করে ছুলে নেব। চাল কুমড়োটাকে এখন আমি ভালো করে ছুলে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও চাল কুমড়োটাকে ছুলে নিতে পারেন। পুরো চাল কুমড়োটা খুব ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে চাল কুমড়োর বড়া করব, তার জন্য চাল কুমড়োটাকে সাইজ মতন কেটে নেব। একটু মোটা করে কেটে নিতে হবে চাল কুমড়োর বড়ার জন্য। পাতলা পাতলা করে কাটলে অনেক সময় চাল কুমড়োটা ভেঙে যেতে পারে, তাই একটু মোটা সাইজ করে চাল কুমড়োটাকে কেটে নিতে হবে। আমি ঠিক এরকম সাইজ করে কেটে নিচ্ছি। পুরো চাল কুমড়োটাকে এইভাবে গোল গোল করে কেটে নেব। পুরো চাল কুমড়োটাকে আমি এইভাবে চাক চাক করে কেটে নিয়েছি। তবে চাল কুমড়োটা এরকম চাক চাক থাকবে না, মাঝখান দিয়ে অর্ধেক করে নেব। অর্ধেক করে করলে বড়াগুলো ভালো হবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবারে আমি ঠিক সাইজ মতন অর্ধেক করে নিচ্ছি চাল কুমড়োগুলোকে। এইভাবে অর্ধেক করে নিতে হবে। সব চাল কুমড়োর টুকরোগুলোকে এরকম অর্ধেক করে নিচ্ছি। আজকের এই রেসিপিটা পুর ভরা চাল কুমড়োর বড়া। পুর ভরবো, তার জন্য প্রথমে আমি চাল কুমড়োর ঠিক এরকম মাঝখান থেকে কেটে দেব। মাঝখান থেকে পুরো নিচ অবধি কাটবো, তবে পুরোটা কেটে দেব না, নিচটা একটু বাকি থাকবে। ছুরি দিয়ে এইভাবে কেটে নিতে হবে। আর আমি দেখিয়ে দিচ্ছি যে মাঝখানটা এরকম ফাঁকা থাকবে, আর এই ফাঁকা অংশের মধ্যে পুরটা দিতে হবে। আর পুর ভরা চাল কুমড়োর বড়া খেতে অসাধারণ লাগবে। সব কটা চাল কুমড়ো এইভাবে অর্ধেক করে আমি তার মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে দেব। আর মাঝখানটা এরকম ফাঁকা থাকবে পুর ভরার জন্য।
সমস্ত চাল কুমড়োগুলোকে আমি অর্ধেক করে মাঝখানটা কেটে নিয়েছি। এইবারে আমি পুর তৈরি করব। পুরের জন্য প্রথমে দিয়ে দিলাম কালো সর্ষে। এখানে এক টেবিল চামচ কালো সর্ষে দিয়েছি আর দিলাম দেড় টেবিল চামচ সাদা সর্ষে। পুরের জন্য সব সময় কালো সর্ষের থেকে সাদা সর্ষের পরিমাণটা বেশি রাখতে হবে। তারপরে দিলাম ঝালের জন্য লঙ্কা আর দিলাম নুন। এইবারে সামান্য একটু জল দিয়ে ভালো করে বেটে নেব। তবে সবসময় মনে রাখতে হবে, এটা যেহেতু পুর হবে তাই অল্প জল দিয়ে শুকনো করে বেটে নিতে হবে। পাতলা করে যদি বেটে নিই তাহলে চাল কুমড়োর মধ্যে যখন পুর দেবো তখন পুরটা বেরিয়ে যাবে। তাহলে দেখতেই পাচ্ছেন সর্ষেটা একদম ঘন করে বেটে নিয়েছি, শুকনো শুকনো করে এরকমভাবে বাটতে হবে। তারপরে আমি দেবো এর মধ্যে চিনে বাদাম বাটা। চিনে বাদামগুলোকে আমি এখন বেটে নেব। আপনারা বাদামের পরিবর্তে নারকেল দিয়েও করতে পারেন। বাদামগুলোকে আমি বেটে নেব, তবে জল ছাড়া বাটবো। জল দিলে পাতলা হয়ে যাবে, সেই কারণে জল ছাড়া বেটে নিতে হবে। বাদামগুলো খুব সুন্দর করে বেটে নিয়েছি, একেবারে মিহি পেস্ট করে নিয়েছি। এইবারে সর্ষে বাটা আর বাদাম বাটাকে একসঙ্গে মিশিয়ে দেব। দুটোকে একসাথে মিশিয়ে দারুণ একটা পুর তৈরি করে নেব। আর বন্ধুরা, আপনারা এই বাটাটা মিক্সচার মেশিনেও পেস্ট করে নিতে পারেন, তবে শুকনো করে পেস্ট করে নেবেন। এখন কাটা চাল কুমড়োর মধ্যে পুর ভরে দেব। তার জন্য পুরটা নিয়ে নিয়েছি আর চাল কুমড়ো কাটাগুলো নিয়ে নিয়েছি। চাল কুমড়োর ঠিক মাঝখানের অংশে পুর নিয়ে আমি ভরে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকমভাবে আমি পুরটা ভরছি। ঠিক এরকমভাবে একটু চেপে চেপে পুরটা ভরে দেব, তাহলে পুরটা ভরেও যাবে আর বেশি হবে, খেতেও ভালো লাগবে। এইভাবে সমস্ত চাল কুমড়ো টুকরোগুলোর মধ্যে পুর ভরে দেব। আর বন্ধুরা, আপনারা দেখে নেবেন ভালো করে যে চাল কুমড়োর পুরটা কিভাবে আমি দিচ্ছি। এইভাবেই চাল কুমড়োর পুরটা দিয়ে দিতে হবে। চাল কুমড়োর মধ্যে পুর ভরা হয়ে গেছে। এইবারে আর একটা চাল কুমড়োর টুকরোর মধ্যে পুর ভরে নিচ্ছি, সেইটাও আপনারা একটু ভালো করে দেখে নেবেন। চাল কুমড়োটাকে ঠিক এরকমভাবে ধরে পুর নিয়ে তারপরে আমি একটু চেপে চেপে পুরগুলো দিয়ে দেব, তাহলে পুরটা অনেকটা যাবে, বেশি করে পুর দেয়া হবে আর খেতেও ভালো লাগবে। ঠিক একই রকমভাবে সমস্ত চাল কুমড়ো টুকরোর মধ্যে পুর ভরে নেব। চাল কুমড়োর মধ্যে পুর ভরা হয়ে গেছে। এইবারে এই চাল কুমড়োগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য বেসনের একটা ব্যাটার তৈরি করতে হবে। একটা বোলের মধ্যে আমি এখানে চার টেবিল চামচ বেসন নিয়ে নেব।
আপনারা চাইলে বেসনের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন যদি চাল কুমড়োর পরিমাণ বেশি থাকে। তারপরে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কা, আর ফ্লেভার বাড়ানোর জন্য দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরা। এছাড়া দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এইবারে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটিকে গুলিয়ে নিতে হবে, তবে একবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটি পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প জল নিয়ে ব্যাটারটিকে খুব ভালো করে গুলিয়ে নিতে হবে। আবারও একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে এবারে গুলিয়ে নেব। অল্প জল দিয়ে গোলানোর পরে ব্যাটারটি ঠিক এরকম ঘন হয়েছে, তবে এর থেকে আরেকটু পাতলা করতে হবে, তাই সেই কারণেই আরেকটু জল দিয়ে ব্যাটারটিকে গুলিয়ে নিতে হবে। এবারে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার ব্যাটারটিকে খুব ভালো করে গুলিয়ে নেব। একদম পাতলাও হবে না আর একদম ঘনও হবে না। ব্যাটারটি গোলানো হয়ে গেছে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন ব্যাটারটি কিন্তু একদম পাতলাও হয়নি আর ঘনও হয়নি, সেইভাবে আমি ব্যাটারটিকে গুলিয়ে নিয়েছি। এইবারে চাল কুমড়োর বড়াগুলো ভাজবো, তার জন্য কড়াইতে দিয়ে দিলাম রিফাইন্ড তেল। তেলটা খুব ভালো করে গরম হতে দেব। গরম হয়ে গেলেই বেসনের ব্যাটারের মধ্যে এইভাবে পুরভরা চাল কুমড়োগুলোকে ডুবিয়ে খুব ভালো করে এপিট ওপিট মাখিয়ে তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দেব। আর তেলটা ততক্ষণে ভালোভাবে গরমও হয়ে গেছে। এইবারে গরম করা তেলের মধ্যে এক এক করে পুর ভরা চাল কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু লোয়ে রেখে দিতে হবে, তাহলেই চাল কুমড়োগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে, কাঁচাও থাকবে না, আর বড়াগুলোও খুব ভালো করে ভাজা হবে। এবারে বড়াগুলো উল্টে নিচ্ছি। এক পিঠ মোটামুটি ভাজা হয়ে গেলেই আর এক পিঠ উল্টে নেব। এইভাবে দু থেকে তিনবার উল্টে পাল্টে ভেজে নিলেই বড়াগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে আর তৈরি হয়ে যাবে পুর ভরা চাল কুমড়োর বড়া। আর এই পুর ভরা চাল কুমড়োর বড়া ডাল ভাতের সাথে দারুণ লাগবে খেতে। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে। এইবারে আমি বড়াগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। এবারে বড়াগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। বড়াগুলো খুব সুন্দর একদম মুচমুচে ভাজা হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে বড়াগুলো ভেজে নেবেন। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, তাহলেই বড়াগুলো খুব সুন্দর মুচমুচে হবে, না হলে একেবারে মুচমুচে হবে না আর পুড়ে যাবে। বাকি বড়াগুলোও ঠিক একই রকমভাবে বেসনের মধ্যে চুবিয়ে আমি দিয়ে দিচ্ছি আর একই রকমভাবেই তিনবার উল্টে পাল্টে ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুরভরা চাল কুমড়োর বড়াগুলো খুব সুন্দর মুচমুচে হয়েছে।
আর আপনাদের আজকের এই পুরভরা চাল কুমড়োর বড়া যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন। আপনারা বাড়িতে এই ধরনের পুরভরা চাল কুমড়োর বড়া তৈরি করবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন আর রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। পরবর্তী এই ধরনের আরও নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল অপশানে ক্লিকও করবেন, যাতে পরবর্তী রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যায়। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।